Praise the Lord. গীতসংহিতা তেইশ।
গীতসংহিতা তেইশ। সদাপ্রভু
আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরণেতে আমাকে স্মরণ করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। তিনি আমার প্রাণ ফিরিয়ে আনেন, নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমি মৃত্যু ছায়া উপত্যকা দিয়ে গমন করিব, তখনও অমঙ্গলে ভয় করিব না, কারণ তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। তোমার পাঁচুনি, তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। তুমি আমার মস্তক আমাকে সম্মুখে মেষ সাজায়া থাকো। তুমি আমার করিয়াছ, আমার পানপাত্র উথালিয়া পড়িয়াছে। কেবল মঙ্গল ও দয়া আমার জীবনে সমুদয় দিন আমার অনুচর হইবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব। আমেন।
সব পাঠ না করলেও কিছু কিছু পাঠ আমি করবো, সব করতে গেলে অনেক সময় লাগবে। কিছু কিছু পাঠ খুব সুন্দর বাক্য। আমরা যে দাউদের সঙ্গীত না, দাউদ কে ছিল অ্যাকচুয়ালি? কে ছিল দাউদ?
দাউদ ছিল
পূর্বে আমরা জানি কি ছিল সে?
মেষ পালক।
Amen. Praise the Lord.
Amen. অর্থাৎ সে ছিল রাখাল। হ্যাঁ, সে কি করতো? মেষ চড়াতো।
চড়াতো।
হালেলুয়া। আর আমরা ঈশ্বরের বাক্য দেখছি আজকে কি বলছে, সদাপ্রভু আমার পালক, আমার অভাব অর্থাৎ তিনি কিন্তু পালক হয়েও কিন্তু বলছে, কি বলছে?
হইবে না।
সে তো মেষ চড়াতো, কিন্তু যখন প্রভুকে চিনেছে, সেই আত্মা যখন প্রাপ্ত হয়েছে, তাই আমরা বারবার করে যখন দেখি, ইচ্ছুক আত্মা দ্বারা প্রভু আমাকে ধরে রাখো, তাই না?
ধরে রাখো,
তোমার সেই আত্মা আমার হতে হরণ করো না। বারবার করে তিনি এক কথা বলছে, দাও আমেন আমেন।
তোমার পরিত্রাণের আনন্দ আমাকে পুনরায় দাও, আনন্দ তুমি আমাকে পুনরায় দাও।
সেই পরিত্রাণের আনন্দ আজকে সে যখন পেয়েছে, তার চক্ষু যখন খুলেছে, সে তখন জানে যে আসল পালক হচ্ছে আমার সদাপ্রভু, কেন তিনি অভিষিক্ত ব্যক্তি ছিলেন দাউদ।
হালেলুয়া। আমার প্রভু সদা প্রভু। হালেলুয়া।
আমেন। অর্থাৎ সে প্রান্তে কি করেছিল?
আমেন।
সে মেষ চড়াচ্ছিল। আর সামুয়েলকে বলেছে না, তখন সব সব তার ছেলেদের, যিশার সব ছেলেদের নিয়ে এসছে, একে রাজা করবে, ওকে রাজা করবে না। ঈশ্বর বলছে সেই ছেলে যে প্রান্তরে কি হচ্ছে, মেষ চড়াচ্ছে, আমি তাকেই অভিষিক্ত করব।
মেষ চড়াচ্ছে। Amen.
Amen.
Hallelujah.
আজকে আমরা যে কোনায় থাকি না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, ঈশ্বর যাকে আহ্বান করে, Hallelujah, ঈশ্বর যাকে আহ্বান করে তাকে তার কাছে টেনে নিয়ে আসে।
Amen. Hallelujah.
হালেলুয়া। তাকে থেকে বিচ্ছিন্ন কেউ করতে পারে না। জগতের অনেক লোক রয়েছে, বিশ্বাসী অবিশ্বাসী অনেক লোক রয়েছে, কিন্তু ঈশ্বর পার্টিকুলার যাকে আহ্বান করে, হালেলুয়া, তাই সেদিন পার্টিকুলার আহ্বান দাউদকে সে করেছিল। হালেলুয়া।
জানি রাজা শৌল, হ্যাঁ শৌল হয়ে শৌলকেও কিন্তু তিনি নিয়োগ করেছিলেন।
তাকে তাড়না করেছিল,
শৌলকে বলেছিল তোর রাজা চাই ইসরায়েল, হ্যাঁ তখন কি করেছিল, শৌলকে রাজা করা হয়েছিল।
রাজা করেছিল,
কিন্তু শৌলকে রাজা করে ঈশ্বর কিন্তু কি করেছিল, দুঃখ পেয়েছিল, কেন সে যা ইচ্ছে তাই করেছিল না।
তাড়নাকারী ছিল,
আমরা জানি দাউদকে নানা রকম ভাবে নির্যাতন দিনের পর দিন সে করছিল, তাই না?
তাড়া করে বেড়াচ্ছিল,
আর কি করছিল, তাড়না করে বেড়াচ্ছে, কখন তাকে মারবে, কখন তাকে ধরবে, কখন তাকে বধ করবে, এই তার প্ল্যানিং।
বধ করবে,
কিন্তু সদাপ্রভু কি করছে, সেইখান থেকে তাকে জ্ঞান বুদ্ধি দিয়ে তাকে সেইখান থেকে সেই বেড়াজাল থেকে কি করেছিল, তাকে মুক্ত করেছিল।
রক্ষা করেছিল। Amen, Hallelujah.
amen.
আজকে আমাদের জীবনে তাই, আমরা শয়তানের বেড়াজাল আমরা মনে করি যে ঈশ্বরের পথে থাকলে কি বেড়াজাল আসবে না?
তাই তো
বেড়াজাল আমাদের পদে পদে রয়েছে।
বেশি করে আসবে,
আমাদের দেহের কষ্ট থেকে শুরু করে মানসিক কষ্ট, আমি কালকেও বলেছি, চিন্তাধারার মধ্য দিয়ে আমাদের অনেক সময় অনেক রকম কি করে শয়তান প্রেসারাইজড করে, কিন্তু সেইখান থেকে আমার প্রভু কি করেন, উদ্ধার করেন, রক্ষা করেন।
তুলে ধরে।
তাই বলছে সদাপ্রভু তুমি আমার পালক।
হালেলুয়া।
আর কি বলছি, আমার অভাব হইবে না।
পালক আমার হইবে না,
আজকে আমরা, আমরা যদি সেই পালককে, অর্থাৎ আমরা যদি সেই ঈশ্বরকে যদি আমরা ধ্যানে জ্ঞানে রাখি, আমাদের কোনো কিছুর অভাব হয় না, তাই না? আমরা জানি সেদিন দাউদের কোনো অভাব ছিল না। আমরা জানি তার রাজত্ব, সে জেরুজালেম, সব কিছু দিয়ে ঈশ্বর কি করেছিল, তাকে পরিপূর্ণ করেছিল।
ছিল না, ভরিয়ে দিয়েছিল। আমেন, হালেলুয়া।
তার দা-, তার সম্পদ, তার দা-, যা কিছু সব ঈশ্বর হইতেই এসেছিল। আজকে আমরা জানি, আজকে যদি প্রভুতে থাকো, তাই আমি সব সময় একটা কথা বলি না যে কখনো ধার্মিককে দেখা যায়নি ভিক্ষা করতে, কখনো দেখা যায়নি। তাদের দিন কি করছে, এই প্রত্যেক দিন ঈশ্বর কি করছে, তাদের অন্ন আহার তিনি কি করছেন, যোগাচ্ছেন।
অন্ন দিচ্ছে। আমেন, হালেলুয়া,
হালেলুয়া। কারো না কারোর মধ্য দিয়ে। আমেন। কেউ বলবেন না আমি না খেয়ে রয়েছি, কেন ঈশ্বর এমন ভাবে তাদের তৈরি করেছেন। হালেলুয়া।
হালেলুয়া।
আর বলে না আকাশের পক্ষীগণকে দেখো, তারা কি করে না, তারা চিন্তা করে না আজকে কি খাবো কালকে কি খাবো।
তারা কি বোনেও না কাটেও না,
আজকে তোমরাও চিন্তা করো না কাল কি খাবে, আমি তো যোগানকারী ঈশ্বর,
চিন্তা করে। আমেন,
আমেন।
আমি জুগিয়ে থাকি।
হালেলুয়া।
হালেলুয়া। তাই প্রভুর বাক্যে বলছে দেখো, তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান। আজকে বলছে কি, সে তো চড়ানি, চ-, সে যখন জানি আমরা সে মেষ পাল চড়াতে যেত না, তৃণের মধ্য দিয়ে কি করতো, সে তার মেষদের চড়াতো না।
তৃণ সবুজ, সবুজ
আর আজকে আমরা যখন দেখছি, আজকে সেই তৃণ হচ্ছে ঈশ্বরের সেই বাক্য।
ঈশ্বরের বাক্য। আমেন।
আমেন।
আজকে যখন সেই তার কাছে যখন আসি, আমরা চড়ানি পাই, অর্থাৎ প্রাণে আমরা কি পাই?
ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে। আমেন, হালেলুয়া।
আরাম পাই।
আরাম পায়।
প্রাণে যত দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট যাই থাকুক না কেন, ঈশ্বর আমাদের আনন্দে ভরপুর করেন।
হালেলুয়া,
আমেন। হালেলুয়া।
আজকে আমরা সকলেই জানি ভালো মন্দ নিয়ে কিন্তু আমাদের প্রভু সৃষ্টি করেছেন, কিন্তু ঈশ্বর দেখেনি মন্দ, ঈশ্বর সেই ভালো গুণটাকে নিয়েই আমাদেরকে টেনে টেনে বার করে নিয়ে এসছে। হালেলুয়া।
হালেলুয়া।
আমাদের, আমরা কেননা জগতের লোক আমরা, আমরা পাপী আমাদের জন্ম, কিন্তু তিনি পাপ দেখেননি, যে ভালো গুণটা দেখেছেন সেই ভালো গুণ অনুযায়ী আমাদেরকে সকলকে টেনে নিয়ে এসেছে।
সংগ্রহ করেছে।
হালেলুয়া।
হালেলুয়া।
কত ধন্যবাদ দেবে, কত প্রশংসা করবে, তাও কম।
অনেক
যত করবে ততই তার আনন্দ, তত আমরা কি করি? ঈশ্বরকে গৌরবান্বিত করি, ঈশ্বরকে প্রশংসিত করি। হালেলুয়া। তাই প্রভু বাক্যে বলছে, দেখো তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান।
চালান
আমেন।
আজকে বিশ্রাম কোথায় পাই? আজকে তো জগতের মাঝখানে আজকে যখন খাওয়া দাওয়া করি, সারাক্ষণ কাজ বাজ করে করে কি করি, দুপুরবেলা খেয়ে দিয়ে কি করি আমরা চিৎপটাং হই, চিৎপটাং হই, বিকেলবেলা একটু টিভি খুলি, হ্যাঁ বিকেলবেলা, তারপরে কি করি, সন্ধ্যাবেলা একটু প্রার্থনা করি।
ঈশ্বরের সভায়।
এই তো আমাদের নিয়ম, তাই তো? কিন্তু জগতের মাঝখানে জগতের লোকরা আজকে এইসব করে, কিন্তু ঈশ্বরের লোকরা জানে যখন সময় পায় বিশ্রামের কাছে বসে যায়।
আমেন। ঈশ্বরের বাক্যের কাছে
সেই বিশ্রাম হচ্ছে জীবন্ত ঈশ্বরের বাক্য।
বাক্য।
আজকে যারা বাক্যের কাছে বসবে তারা জীবন পাবে, জীবনের বোঝা হবে।
হালেলুয়া।
আমি কালকেই বলেছি, এখন পৃথিবীর শেষ সময়, শেষ সময় সময় কি হচ্ছে না, শয়তান অনেকভাবে মানসিক চিন্তা, মানসিক দুশ্চিন্তা, আর কি করছে শয়তান কি করছে স্বামীদের মধ্য দিয়ে, সন্তানদের মধ্যে দিয়ে অনেক রকম ভাবে কি করছে, কার্য করছে, যার জন্য আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি, কি করবো কি করবো মায়েরা বুঝতে পারি না। কিন্তু মায়েরা জেনে গেছি, যারা বিশ্বাসী মায়েরা হয়েছি তারা আজকে জেনে গেছি, আর হাঁটু গাড়ি আর বলি প্রভু তুমি এদের মন পরিবর্তন করো। আর যখন আমরা বলি পরিবর্তন তো হয়, আর প্রভু কার্য সাধন করে, কেন তিনি কার্যকারী ঈশ্বর।
আমেন।
আমরা লোকের কাছে বলে বলে বেড়াই না এটার জন্য ওটার জন্য, না, আমরা জানি এখন প্রভুকে বলবো আর প্রভু উত্তর দেবে।
আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
কেন জগতের লোকরা জগতের মানুষের মতন কথা বলে না, কথা বলে তারা হয়তো মনে মনে হাসে, হয়তো তুমি বললে কিন্তু তারা মনে মনে হাসবে, মনে মনে নানা রকম ইয়ে করবে যে ঠিক হয়েছে, হয়েছে, ঠিক হয়েছে। কিন্তু আমার ঈশ্বর হাসে না, আমার ঈশ্বর ইয়ে করে না, আমার ঈশ্বর আমার দুঃখে দুঃখিত হয়, আমার আনন্দে আনন্দিত হয়।
আমেন।
তাই সেই ভক্ত দাউদ জেনে গেছে, কি জেনে গেছে? আমার রাখাল, আমার প্রভু, আমার সদা প্রভু পালক। হালেলুয়া।
আমার পালক, পালক, আমার পালক না।
আমার পালক কত সুন্দর করে বলছে। আজকে এরকম করে সুন্দর করে আমরা বলতে পারি আমার পালক আমার খ্রিস্ট।
হালেলুয়া।
আমেন।
হ্যাঁ, খ্রিস্ট যে নাকি ক্রুশে আমার জন্য জীবন দিয়েছে, এত বড় মাহাত্ম্য কে দেখিয়েছে?
জন্য মৃত্যুবরণ করেছে,
আর বন্ধুরা বলবে আমি তোর জন্য মরতে রাজি আছি, মরতে পেরেছে কখনো?
না।
কোনো বন্ধু, কোনো স্বামী, কোনো সন্তান, কোনো আত্মীয় পরিজন, কিন্তু আমার প্রভু মরেছে, আমার জন্য মরেছে, আমার পাপের জন্যই মরেছে, কিন্তু মৃত্যু পাতাল তাকে আটকে রাখতে পারেনি।
আমাদের জন্য, আমার পাপের জন্য ধরে রাখতে পারেনি।
আজকে তিন দিন পর যখন উঠেছেন, আমেন, হালেলুয়া, তিনি তার পিতাকে মহিমান্বিত করেছেন।
আমেন। হালেলুয়া। মহিমান্বিত করেছেন, গৌরবান্বিত করেছেন।
হালেলুয়া, গৌরবান্বিত করেছেন। আজকে আমরা যেন সেই গৌরব, সেই প্রতাপ যেন আমরা তাকে দিই, আমার প্রভু খ্রিস্টকে দিই।
হালেলুয়া।
হালেলুয়া। তাই বলছে না, তিনি আমার প্রাণ ফিরিয়ে আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে করান।
ধর্মপথে করেন তিনি নিজের নামের জন্য,
আজকে আজকে যে আমরা ধর্মকর্ম করছি কার নামের জন্য করছি?
যিশুর নাম
আমরা ঈশ্বরের নাম, সেই যিশুর নাম, সেই যিশুর নামকে যেন আমরা উচ্চীকৃত করতে পারি।
করতে পারি, মহিমান্বিত
আর সেদিন কি করছে দাউদ তার নামকে বহন করার জন্য সে কি করছে? ঈশ্বরের নাম প্রচার করছে, গৌরব করছে, তার প্রশংসা করছে, বীণা সহকারে, বাদ্য সহকারে, কেবল যন্ত্র সহকারে ঈশ্বরের স্তব করছে।
গৌরব প্রশংসা করছে যন্ত্র সহকারে। হালেলুয়া।
আজকে যদি স্তব করো, নেবল যন্ত্র, এই যে আমরা ইনস্ট্রুমেন্টগুলো এত ইউজ করি না কিসের জন্য?
এই
আমরা জানি যত আমরা ঈশ্বরের কাছে সেই তবল, সেই বীণা, যত কিছু আছে সব কিছু দিয়ে ঈশ্বরকে আমরা সন্তুষ্ট করি।
ঈশ্বরকে গৌরব।
হালেলুয়া।
হালেলুয়া।
আর প্রভু আমাদের প্রার্থনা কি করেন? তিনি শোনেন, আমাদের আরাধনা তিনি শোনেন, আর স্বর্গকে নাড়িয়ে দেয়।
শোনেন,
স্বর্গে স্বর্গ আর থাকতে পারে না, পিতা ঈশ্বর আমাদের কাছে নেমে আসেন।
থাকতে পারে না।
তাই সবসময় বলি, সহভাগিতার মাঝখানে তিনি পরাক্রমশালী ঈশ্বর।
তিনি পরাক্রমশালী ঈশ্বর।
এই জন্য মানে একা কখনো প্রার্থনা করে আমরা অনেক কিছু আদায় করতে পারি না। একা একটা আলু বলে না, কয়লা বেশিক্ষণ জ্বলতে পারে না, পারে কি?
সভাতে অনেকক্ষণ জ্বলে না, হ্যাঁ না,
একটা উনানে যখন অনেক কয়লা, সেই একটা উনানের মধ্যে যখন অনেক কয়লা দিই আর আগুনটা জ্বালাই, কি সুন্দর জ্বলে না?
দাও দাও করে বলে জলে।
আজকে সহভাগিতা হচ্ছে এমন একটা জায়গা, আগুন।
আমেন।
এই আগুন হচ্ছে এক একটা হৃদয়। হালেলুয়া। এক একটা হৃদয় যখন এখানে আসে আর কি করে?
হালেলুয়া।
ঈশ্বরের প্রশংসা করে, স্তব করে, আর কি করে? ঈশ্বর মহিমান্বিত হন, ঈশ্বর গৌরবান্বিত হয়, আর তোমাদের যাচনা সকল কি করেন? তিনি পূর্ণ করেন।
হালেলুয়া।
হালেলুয়া। তাই প্রভু বাক্য বলছে, দেখো কত সুন্দর, যখন আমি মৃত্যুর ছায়ায় উপত্যকা দিয়া গমন করিব তখনও
উপত্যকা দিয়ে গমন করিব,
তখনও অমঙ্গলে ভয় করিব না, কারণ তুমি আমার সঙ্গে সঙ্গে আছো।
অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। মৃত্যু, আজকে মৃত্যুকে আমরা অনেক সময় দেখেছি, অনেক ভাবে দেখেছি, কাছে থেকে দেখেছি, কিন্তু প্রভু সেইখান থেকেও আমাদের কি করেছে? উদ্ধার করেছে।
উদ্ধার করে
আজকে সেই দিন দাউদ মৃত্যু, মৃত্যুকে দেখেছে, শৌল কিভাবে সেই গর্তের মুখে তাকে খুঁজছে, তাকে মেরেই ফেলবে।
তাকে তার
আর সে, সে কি করেছিল?
গুহার মধ্যে লুকিয়েছিল, কাপড়ের কেটে নিয়েছিল, কেটে নিয়ে কেটে
এই কাপড়ের একটা অঞ্চল কি করেছিল? শৌলের কেটে রেখে দিয়েছিল তাকে দেখাবার জন্য, তুমি আমাকে এইভাবে আমাকে কি করেছো, তাড়না করেছো, এইভাবে আমাকে কষ্ট দিয়েছো, এইভাবে তুমি আমাকে মেরে ফেলার জন্য আমার প্রাণকে তুমি কি করেছো, সেই, সেই চেষ্টা করেছিলে।
গুহার মধ্যে লুকিয়েছিল।
কিন্তু প্রভুর বাক্য বলছে সেই মৃত্যু ছায়া উপত্যকা দিয়া গমন করিবে তখনও অমঙ্গলের ভয় করিবে না।
অমঙ্গলে ভয় করিবে না।
হালেলুয়া। আজকে আমরা মৃত্যু, আমাদের শয়তান দিয়াবল কি করছে? মৃত্যু মুখে আমাদের ফেলে দিচ্ছে, কিন্তু সেইখান থেকে প্রভু আমাদেরকে উদ্ধার করছে।
পদে পদে বিপদে ফেলে, উদ্ধার করছেন।
সেদিন দাউদকে উদ্ধার করেছিলেন, আজকে তিনি আমাদেরকে তিনি উদ্ধার করছেন।
আমেন, হালেলুয়া। আজ আমাদেরকেও করেন। Hallelujah, praise the Lord.
Hallelujah. অর্থাৎ প্রভুর বাক্য সত্য, তিনি সত্য। তাই বলছে না, আকাশ ও পৃথিবীর লোপ হবে, ঈশ্বরের বাক্যের লোপ কখনোই হবে না।
লোক হবে আমার বাক্য লোপ
তিনি সত্য, তার বাক্য সত্য। হালেলুয়া। তাই প্রভু বাক্যে বলছে, দেখো তখন অমঙ্গলে ভয় করো না, কেন তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। অনেকবার আমরা তিনশো পঁয়ষট্টি বার দেখি, তিনশো পঁয়ষট্টি বার দিনে দেখছি আমরা একই কথা তিনি বলছে, তুমি ভয় করিও না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি।
এই কথাটাই বলেছে, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি।
তোমার পাঁচনে
বারবার তিনি প্রতিজ্ঞা করছেন, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আমরা অনেক সময় ভয় পেয়ে যাই, সংসারে এমন একটা দুশ্চিন্তা আসে না, সংসারে এক এক সময় অর্থের প্রবলেম, অনেক সময় সন্তানদের প্রবলেম, মানুষকে মানুষ আমাদের মা পিতা মাতারা কি হয় না, অনেক সময় অ্যাপসেট হয়ে যায়, অনেক সময় কি হয় মানসিক চিন্তার মধ্যে দিয়ে মানুষ পাগলের মতন হয়ে যায়।
আমরা জগতের মানুষ।
কিন্তু আমরা জানি প্রভু আছে। আজকে বিশ্বাসীরা অত টলমল খায় না, বিশ্বাসীরা বাক্য পড়ে আর ভাবে, যখন ঈশ্বরের চিন্তা করে আর প্রার্থনা করে, আর প্রভু জুগিয়ে যোগানকারী ঈশ্বর তিনি
আমেন।
আমেন।
হালেলুয়া।
জুগিয়ে দেন। হালেলুয়া। কারণ যোগানকারী ঈশ্বর তিনি। আমরা যেন ধৈর্য রাখি, ধৈর্যকে হারালে চলবে না। সেদিন দাউদ কি করেছিল? ধৈর্য ধরেছিল। আজকে আমাদের জীবনে অনেক ধৈর্যের কম। আজকে পুটিকে চিন্তা করছিলাম কতদিন প্রার্থনা না, কত দিনের প্রার্থনা, প্রার্থনা কখনো হারিয়ে যায় না। চব্বিশ বছর, পঁচিশ বছর, দু বছর, পাঁচ বছর পর হলো ঈশ্বর সেই প্রার্থনার অ্যান্সার তিনি দেন, যদি তুমি তার সাথে ঠিকভাবে লাগোয়া হয়ে থাকো,
যতই বড় আমেন। সংযুক্ত থাকতে পারে।
লাগোয়া হয়ে থাকো, তাহলে কিন্তু ঈশ্বর সেই প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, তিনি প্রার্থনা শোনেন। হালেলুয়া। তাই ধন্যবাদ দিই। কি বলে ধন্যবাদ দেবো? অনেক কম। সেদিন দাউদ অজস্র অজস্র ধন্যবাদ দিচ্ছে, প্রভু তোমাকে ধন্যবাদ দিয়ে শেষ করা যায় না। আজকে আমরাও বলি প্রভু তোমাকে ধন্যবাদ দিয়ে শেষ করা যায় না, অনেক কম। ওরা অযুত অযুত কেন, লাখ লাখ বললো কেন, কোটি কোটি বললো? অনেকে কোটি কোটি বলে, সেখানে একটা সংখ্যা আছে, সেখানে একটা শেষ আছে, কিন্তু সেখানেও কিন্তু হবে না। আজকে প্রভু ধন্যবাদ অহরহ করো, অহরহ করো।
হালেলুয়া।
কোটি কোটি ধন্যবাদ বললেও সেখানে হবে না, শেষ, ওখানেও শেষ আছে। কিন্তু প্রভুর ধন্যবাদ, প্রভুর গৌরব, আজকে বেঁচে আছি, নিঃশ্বাস যদি চলছে, আজকে আমরা খাচ্ছি, আজকে দিনের খাদ্য তিনি যোগাচ্ছেন, আহার বস্ত্র দিচ্ছেন।
তারই দয়ায়,
এই যে তুমি শ্বাস প্রশ্বাস নিচ্ছ কিসের জন্য? সে যদি আজকে না দিত তুমি পেতেই না, আজকে বাঁচার কোনো ক্ষমতাই হতো না।
তারই দয়ায় শেষ হয়ে যেতাম।
তিনি যে দিচ্ছেন, বেঁচে আছি, এটাই তো তার গৌরব।
আমেন। হালেলুয়া।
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 তাই প্রভু বাক্য কত সুন্দর, তোমার পাঁচনি ও তোমার যষ্টি আমাকে শাসন করে।
দৃষ্টি আমাকে সান্ত্বনা করে।
আজকে হচ্ছে এই পাঁচনি, আমরা জানি একটা মেষকে, সে তো সে তো রাখাল তো, সে তো জানে তো, একটা মেষকে যখন এদিক ওদিক সরে যায় তখন ওদের কাছে একটা এমন একটা লাঠি থাকে, আর মুখটা থাকে এমন বাঁকানো টাইপের, জানো তো, সেই পাঁচনি ওদেরকে এমন ভাবে টেনে নিয়ে আসে যাতে কি করে ওরা সোজা লাইনে চলে।
হ্যাঁ।
আজকে আজকে হচ্ছে ঈশ্বরের বাক্য, সেই যে বাক্য যষ্টি, সেই হচ্ছে পাঁচনি আমাদেরকে শাসন করে,
আমেন।
আমেন।
যেন আমরা সোজা সরল পথে যেন আমরা গমন করতে পারি, আমরা যেন অক্রবক্র পথে যেন আমরা না যাই।
হালেলুয়া। বক্রপথে না যাই, না
আমরা কিন্তু অনেক সময় অক্রবক্র পথে যাই, কেন এ এখান থেকে ফুসমন্ত দিচ্ছে, ও ওখান থেকে ফুসমন্ত দিচ্ছে, এই ওখানে যা, ওখানে এই বাবা রয়েছে, ওই তমুক বাবা রয়েছে, ওই ওই পীর বাবা রয়েছে, যা ওখানে গেলে পারে, ওখানে মাথা ঠুকলে পারে, ওইখানে ওখানে গেলে পারে তোর অনেক মঙ্গল হবে। ঢেঁড়স।
আমাদের প্রভুই সর্বশক্তিমান ঈশ্বর।
কিচ্ছু হবে না। আজকে যারা প্রভুতে বিশ্বাসী হয়েছে, পোক্ত বিশ্বাসী হয়েছে, কিন্তু খুবই অভাব, পোক্ত বিশ্বাসী হও, আর কি করো, ঈশ্বরকে ধরে রাখো, আর জানবে যে প্রভুই করতে পারেন।
আমেন।
আমেন।
সোজা সরল পথ তিনি দেখান। হালেলুয়া। এদিক ওদিক বক্রপথ নয়।
হালেলুয়া।
বক্রপথ মানে বুঝতে পেরেছো তো? ওই কুসমান্তর, ওই কুসমান্তর, ওখানে যা, ওখানে যা, ওখানে যা, ওখানে যা, সেখানে যা, ওখানে ওখানে সেখানে কিছু হবে না। হবে তো হবে, প্রভুর কাছেই হবে।
আমেন।
আমেন।
ধৈর্য রাখতে হবে।
হালেলুয়া।
আর ওখানকারও মেয়াদ শেষ হয়ে যায়, তখন উত্থাল পাত্থাল হয়, জানো তো, হিতের বিপরীত হয়।
হুম। টুকটাক ছ মাস আর ভাগ্যের ফের বারো মাস।
এই জন্য ঈশ্বরের কাছে লাগো। আমি সবসময় বলি লেগে থাকো, আর ঈশ্বর দেবেই দেবে, তবু তোমাকে দিতেই হবে। আমি তোমাকে ছাড়া আর কারোর কাছে যাই না।
হালেলুয়া।
আমি তোমাকে ঠুকেছি মাথা, তোমার কাছে ঠুকেছি। আজকে তোমাকেই দিতে হবে, তোমাকেই করতে হবে, ঈশ্বর দিতে বাধ্য। হালেলুয়া। তাই বলছে না, দেখো তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেষ সাজিয়ে থাকো, তুমি আমার মস্তক তেলে সিক্ত করিয়াছ।
হালেলুয়া। সিক্ত করিয়াছ।
Hallelujah, hallelujah. আর আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেজ।
পান পাত্র
আজকে তিনি কি করছেন? ঈশ্বরের বাক্য সেই শত্রুগণের কাছেও তিনি মেজ সাজাচ্ছেন, আজকে আমাদের কাছেও তিনি মেজ সাজাচ্ছেন, ঈশ্বরের বাক্য সাজাচ্ছেন।
আমাদের কাছে সাজাচ্ছেন তার বাক্য দ্বারা।
কিন্তু কে কিভাবে নেবে সেটা হচ্ছে তার উপর ডিপেন্ড করে। আজকে যদি আমরা সত্যি ঈশ্বরের পরিপক্ক হয়ে থাকি, আজকে আমরা মেজটাকে সেইভাবে গ্রহণ করে থাকি, ঈশ্বরের বাক্যকে সেইভাবে গ্রহণ করে থাকি, যাতে আমার হৃদয় সেই বাক্য যেন সংযুক্ত হয়ে যেন প্রভুর কার্য আমরা করতে পারি।
আমেন। হালেলুয়া। হালেলুয়া।
আর যারা সেই শত্রু, যারা নাকি ঈশ্বরের বাক্য শুনছে, চার্চে যাচ্ছে, অনেক লোক আছে, অনেক লোক ছুটছে এর পেছনে তার পেছনে তার পেছনে, ক্লান্ত হয়ে যাচ্ছে। কিন্তু বাক্যরূপ ঈশ্বর দিনের খাদ্য দিচ্ছেন। আজকে বাক্যর মধ্য দিয়ে তিনি কার্য সাধন করেন, কোনোভাবে নয়, বাক্যের বিপরীতে কথা নয়।
আমেন। হালেলুয়া।
তাই বলে না, তুমি যদি যোগ করো তোমার ক্ষমা নেই, আর যদি বিয়োগ করো তারও তোমার ক্ষমা নেই।
বিয়োগ করো তাতেও ক্ষমা নেই।
ঈশ্বরের বাক্য যেটা বলবে তোমাকে সেটাই করতে হবে, সেটা বলতে হবে।
দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ
এই জন্য খুব সাবধান।
শাসনও করে বাক্য দ্বারা
ঈশ্বরের বাক্য আমি সর্বদা ইব্রীয় পুস্তকে লেখা আছে না, চার অধ্যায়তে আমরা জানি দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ, যা আমাদের অস্থি মজ্জাকে কি করে, আমাদেরকে ভেদ করে আমাদের হৃদয় পৌঁছে দেয়।
তীক্ষ্ণ, যা দ্বিধার খড়গ অপেক্ষা অস্থি মজ্জাকে ভেদ করে হৃদয় মর্মে প্রবেশ
হালেলুয়া। এই জন্য আমাদের হৃদয়কে যেন আমরা পবিত্র রাখি। ঈশ্বরের বাক্য পড়ছে, ঈশ্বরের বীজ পড়ছে, না আমরা যেন দোনমনো না আমরা হই।
হালেলুয়া।
অনেক আমরা করেছি জীবনে, অনেক করেছি, পেছনটা ফিরে তাকাও, দেখো কত নোংরামো আছে, কিন্তু সেই সকল নোংরামোকে ত্যাগ করে যেন আমরা পবিত্র হয়ে যেন আমরা জীবন যাপন করতে পারি। ঈশ্বরকে সোজা চলা নয়। অনেক বকরা তাই বলছে সংকীর্ণ দ্বার, মথি লিখিত সুসমাচার আমরা যখন দেখি যে সংকীর্ণ দ্বার দিয়ে, আর জগতের রাস্তা হচ্ছে পরিসর, অনেক বড় রাজপথ, সেখান দিয়ে অনেকে যাচ্ছে।
সুসমাচার সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করে, প্রশস্ত বড় চওড়া,
আজকে ভোগ বিলাসের জন্য মানুষ ছুটছে ছুটছে, কিন্তু শয়তান আবার সবাই কি করবে, কিল করে দেবে,
মেরে ফেলতে পারে। জগৎটা তো উল্টে
আর ঈশ্বরের পথ হচ্ছে অনেক কষ্টের, দুঃখ আছে।
কত যাচ্ছে না শেষ হয়ে, তাহলে
কেন সে বলেছে, যদি তোমরা আমার পশ্চাৎ পশ্চাৎ ক্রুশ বহন করো আর আমার পশ্চাৎ পশ্চাৎ আইসো।
ক্রুশ বহন করে চলো, তাহলেই বাঁচিবে।
ক্রুশ থাকবে, কষ্ট থাকবে, দুঃখ থাকবে, কিন্তু আনন্দ প্রভু দেবে।
Amen, Hallelujah,
amen.
কিন্তু আনন্দ প্রভুই দেবেন। কেননা যত তোমরা ঈশ্বরের কাছে থাকবে, আর দেখবে শয়তান নাড়াচাড়া করবে, ওখান থেকে তো পরীক্ষা।
hallelujah. হুম,
আর পরীক্ষা যখন আমরা পাশ করি না, এক একটা ক্লাস যখন আমরা পাশ করি তখন আমাদের কত আনন্দ হতো না?
তখন আমাদের আনন্দ হয়।
আমরা ছোটবেলা দেখেছি, ঠিক তাই মনে করবো আমাদের জীবনে পরীক্ষা আসবে না, পরীক্ষাকে welcome, আসতে দিতে হবে, কিন্তু সিদ্ধ করার পথও তিনি খুলে দেবেন।
হালেলুয়া।
হালেলুয়া। মনে করবে না এই পরীক্ষা থেকে আমি উত্তীর্ণ হতে পারব না, হবেই হবেই পরীক্ষা থেকে উত্তীর্ণ, কিন্তু তুমি যদি সেইভাবে পরীক্ষাকে সেইভাবে সফলতা তুমি দান করো।
প্রভু যখন আছে হবে, প্রতিশ্রুতি দিয়েছে, সফলতা দিতে হবে।
হালেলুয়া। তুমি যদি সেইভাবে পরীক্ষা দাও, হালেলুয়া। যদি ইয়োবের জীবনকে আমরা দেখি, পরীক্ষা দিয়েছে, বড় পরীক্ষা দিয়েছে, সব চলে গেছে, অত সোজা নয়, সন্তান চলে গেছে, হ্যাঁ সব চলে গেছে, সম্পত্তি, জায়গা সম্পত্তি কত কিছু ছিল তার, সব চলে গেল।
সব কিছু সম্পত্তি যা
সে কি জলাঞ্জলি দিয়েছিল ঈশ্বরকে?
না।
তার বউ বলছে, এই ঈশ্বরকে তুমি এখনো ধরে রেখেছো, এই ঈশ্বরকে ত্যাগ করো। সে বলছে, আমি কি ঈশ্বরের কাছ থেকে শুধু ভালো ভালো নেব, আমি কি খারাপটা নেব না?
হুম,
আমাদের জীবনে ভালো খারাপ উভয়কে welcome করতে হবে। ঈশ্বরের প্রতি যদি পোক্ত বিশ্বাসী হই, আর কি করতে হবে? আর চলতে হবে। আর ঠিক সেভাবে ঈশ্বরকে ধরে রেখে প্রার্থনা করো, উপবাস করো, আর দেখবে প্রভু পথ খুলে দেবেন।
আমেন।
হালেলুয়া।
Hallelujah, praise the Lord.
তাই প্রভুর বাক্য সোজা নয়, অত সোজা নয়। তাই বলছি না, তাই পান পথ কেবল মঙ্গল দয়াই আমার জীবনে সমুদায় দিন আমার অনুচর হইবে, আর আমি সদা প্রভুর গৃহে চিরদিন বসতি করিব। আর কি বলছে?
আমেন।
মঙ্গল দয়া। মঙ্গল দয়া কার কাছ থেকে আসে? একমাত্র আমার পিতা ঈশ্বরের কাছ থেকেই আসে, আর কারোর কাছ থেকে আসে না।
আর কোনো কিছু না,
আজকে মঙ্গল দয়া আজকে আমরা যেন প্রভুর কাছ থেকে আদায় করে নিতে পারি। এসেছি, বিনা হাতে ফেরত চলে যাব, এটা তো হতে পারে না। ঈশ্বর কাউকে তো বিনা হাতে ফেরত দেয় না।
না।
ঈশ্বর সবাইকে আশীর্বাদ বলে না, যে আগে এসেছে সেও সে এক সিকি, যে পরে আসবে সেও এক সিকি তিনি দেবেন।
যে পরে তাকেও সব একই শিখিয়ে,
আশীর্বাদ সকলের জন্য। মানে আমি আগে এসেছি, আমি অনেক পাবো, অনেক কিছু ইয়ে করবো, উদ্ধার করবো, সেটা কিন্তু মনে করো না।
এটাই তুমি প্রতিশ্রুতি দিয়েছে।
যে শেষ এসছে তার অন্তঃকরণ পিপাসা, আমেন। সে পিপাসা অন্তঃকরণ যখন নিয়ে আসে, ঈশ্বর তাকেও সে আশীর্বাদ তিনি দান করেন।
আমেন। হালেলুয়া।
তাই মঙ্গল দয়াই আমার জীবনে সমুদায় দিন আমার জন্য হবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসবাস। আজকে বাস করো তো বাস করো, ঈশ্বরের গৃহে বাস করো।
বসতি করব, এই বাস করো,
ঈশ্বরের গৃহে কিরকম? এই সদাপ্রভুর বাক্যের মধ্যে ঢোকো আর বার হও, ঢোকো আর বার হও।
বাক্য
হালেলুয়া। ঈশ্বরের অন্তরালে থাকো, ঈশ্বরের কি করো, সেই পক্ষ যুগলের নিচে থাকো, তার পরাক্রান্ত হস্তের নিচেই থাকো, তার গৃহে কি করো, বাস করো।
প্রকৃতের ছায়া নিচে বাস করো।
হালেলুয়া।
আমেন।
সুন্দর বাক্যের জন্য প্রভুকে ধন্যবাদ করি,
আমেন।
ধন্যবাদ করি।
তার গৌরব করি, তার প্রশংসা করি।
আমেন। জয় যিশু।